আমার বন্ধুগণ, গোটা পৃথিবীতে ষড়যন্ত্র শুধুমাত্র কোরআনওয়ালাদেরকে নিয়ে, ঠিক কিনা? মজার একটা তথ্য দিয়ে যাই, রাগ করবেন না তো? করবেন না তো? আমার বন্ধু, গোটা পৃথিবীতে আজকে ইমানদারদেরকে নিয়ে ষড়যন্ত্র কেন? আল্লাহর কোরআনটাকে নিয়ে ষড়যন্ত্র কেন? যতদিন যায় গোটা পৃথিবীতে মুসলমানের সংখ্যা শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সুবহানাল্লাহ কয় না? এই পৃথিবীতে সব থেকে আল্লাহর কোরআনকে থামিয়ে দেওয়ার জন্য, মুসলমানদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করবার জন্য, ইমানদারদের ইমানকে ধ্বংস করবার জন্য সব থেকে ষড়যন্ত্র চালিয়েছিল যেই রাষ্ট্রটি, ওই রাষ্ট্রটির নাম হলো আমেরিকা। জোরে বলেন কি নাম? আমেরিকা। অবশ্য যখন তারা ষড়যন্ত্র শুরু করেছিল তখন আমেরিকার জমিনে কোনো মুসলমান ছিল না। তারা চিন্তা করলো গোটা পৃথিবীতে কেন যেন দিন দিন মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে। মুসলমানের সংখ্যা যদি বাড়তে থাকে তাহলে তো হয়তো বা এমন একটা সময় দাঁড় হবে যে সময় গোটা পৃথিবীতে মুসলমান দিয়ে ভরপুর হয়ে যাবে, ইহুদি খ্রিস্টানরা হাজার পরই বাল্ব লাগাইয়া খুঁজে পাওয়া যাবে না। কোন সুবহানাল্লাহ। তারা চিন্তা করলো এখন কি করা যায় মুসলমানদেরকে থামানোর জন্য। তারা দিনের পর দিন ষড়যন্ত্র চালানো শুরু করে দিল মুসলমানদেরকে পৃথিবী থেকে বিদায় করার জন্য, কোরআনকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য। কিন্তু মজার ব্যাপার হলো, হালিয়াকান্দির মুসলমান গভীর মনোযোগ দেন, মজার ব্যাপার হলো যে আমেরিকা মুসলমানদেরকে বিদায় করবার ষড়যন্ত্র চালিয়েছে, যে আমেরিকা কোরআনকে পৃথিবী থেকে বিদায় করবার ষড়যন্ত্র চালিয়েছে, ওই আমেরিকার জমিনে প্রতি চল্লিশ মিনিটে একজন করে খ্রিস্টান বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, প্রতি চল্লিশ মিনিটে একজন করে খ্রিস্টান বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে কালেমা পড়ে মুসলমান হতে হতে বর্তমান ওই আমেরিকার জমিনে ষাট লক্ষেরও বেশি মুসলমান বসবাস করছে। সুবহানাল্লাহ আসতে হবে না জোরে হবে না? রিজার্ভ থাক, আগামীকাল সকালে বাসি হোক তারপর কোয়েন। এখানে রিজার্ভ থাক, সকালবেলা হেড অফিসে গিয়ে বলবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নগদ হবে না বাকি হবে? নগদ না বাকি? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এখানেই শেষ নয়। ষাট লক্ষেরও বেশি মুসলমান যেখানে হয়ে গেল, ওই আমেরিকার অল্প কিছু জায়গার ভিতরে সাড়ে তিন হাজার মসজিদ তৈরি হয়ে গিয়েছে। ওই সাড়ে তিন হাজার মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত সালাতের আজান মাইকের মধ্যে হচ্ছে এবং হাজার হাজার মুসলমানেরা জামাতের সাথে সাড়ে তিন হাজার মসজিদের ভিতরে নামাজ আদায় করছে। ওই আমেরিকার ইউনিভার্সিটিগুলোতে আমার মুসলিম ভাইয়েরা জুব্বা পরে পাগড়ি পরে মুখে দাঁড়িয়ে রেখে সম্মানের সাথে ক্লাস করছে। ওই আমেরিকার ইউনিভার্সিটিগুলোতে আমার মুসলিম বোনেরা হিজাব পরে পর্দা করে সম্মানের সাথে ক্লাস করছে। আমেরিকার ইতিহাস প্রমাণ করে দেয়, আমেরিকার এই ইতিহাস প্রমাণ করে দেয়, পৃথিবীর যত বড় বড় শক্তিশালী রাষ্ট্রগুলো আছে তারা যতই ষড়যন্ত্র করুক না কেন করুক না কেন, যত দিন যাবে ইসলামের বিজয় হবে, যত দিন যাবে মুসলমান বাড়বে, যত দিন যাবে কালেমাওয়ালা বাড়বে, যত দিন যাবে ইসলামকে সমুন্নত রাখার জন্য ইমানদাররা ইমানি জজবা নিয়ে জমিনের ভিতরে হুঙ্কার দিবে। আওয়াজ দিয়ে বলো মুসলমান, কথা ঠিক কিনা? ওই কোরআনের পক্ষে থেকে জীবন দিতে রাজি আছো মুসলমান? মরতে জীবনে হবে দশ বার মরবো না, হাজার বার মরবো না, একবার মরবো। কোরআনের পক্ষ থেকে মরতে হলে শাহাদতের মৃত্যু হবে। কারা কারা রাজি আছো? দুটা হাত আকাশের দিকে তুলে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ইমানি জজবা নিয়ে দেখাও। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি হাতগুলো কবুল করো। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, বিখ্যাত একজন ইংরেজ কবি জানিয়ে দিলেন, বিখ্যাত একজন ইংরেজ কবি জানিয়ে দিলেন, ভীরু কাপুরুষ ভয় কবলে এক জীবনে হাজার বার মরে, আর সাহসী বীর মৃত্যুর স্বাদ জীবনে হযরত ওমরের মতো একবারই গ্রহণ করে। বলেন ঠিক কি না? আমরা কি ভীরু কাপুরুষ হয়ে এক জীবনে হাজার বার মরবো না একবার মরবো? আওয়াজ দিয়ে বলো মুসলমান, জীবনে মরবো কয়বার? মরতে তো হবে, একবার মরবো, কোনোদিনও মৃত্যু হবে শাহাদতের মৃত্যু, কথা ঠিক কিনা? মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। আমিন কয় না? মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। চিৎকার মেরে বলেন না আমিন। শহীদ মৃত্যু নসিবে জোটা, এটা কি সাধারণ কোনো ব্যাপার? বলেন বলেন, সাধারণ কোনো ব্যাপার? আল্লাহর কাছে সব সময় বলবো, আল্লাহ মৃত্যু যদি হয় হোক, ইমানের পক্ষে থেকে যেন মৃত্যু হয়, কোরআনের পক্ষে থেকে যেন মৃত্যু হয়, কালেমার পক্ষে থেকে যেন মৃত্যু হয়। যেই মৃত্যু আমার হবে জীবনের সফলতা, যেই মৃত্যু হবে কাল ময়দানে মাহাশরে জান্নাতের গ্যারান্টি। চিল্লায় বলেন আমিন। আমার বন্ধুগণ, চলুন তাহলে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছিলাম সূরাতুল ফাতির থেকে, একেবারে শর্টকাটে আল্লাহর দেওয়া কয়টি মেসেজ আমি আয়াতটি থেকে দিয়ে যাই। আমার বন্ধু, আল্লাহ রব্বুল আলামিনের সূরাতুল ফাতির আয়াতটার নাম্বার হলো উনত্রিশ, সূরাটার নাম হলো ফাতির, আয়াতটার নাম্বার হলো উনত্রিশ। বলেন তো সূরাটার নাম কি? বলেন, মুখস্থ করতে হবে তো। সূরার নাম কি? সবাই বলেন ফাতির। ফাতির সূরার নাম কি? ফাতির। আয়াতের নাম্বার কত? উনত্রিশ। কত নম্বর আয়াত? উনত্রিশ নম্বর আয়াত। এবার আসেন, এই আয়াতটা আল্লাহ রব্বুল আলামিন কেন নাজিল করলেন? আল্লাহ বললেন, গোলাম রে, দুনিয়ার জমিনে তো ব্যবসায়ীর অভাব নাই, কত হাজার হাজার প্রকারের ব্যবসায়ী, পৃথিবীর জমিনে এমন কোনো ব্যবসা নাই যেই ব্যবসার ভিতরে লাভ আর লস দুইটাই নাই। প্রত্যেকটা ব্যবসার ভিতরে লাভও আছে লসও আছে, কম বেশি, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন, গোলাম রে, দুনিয়ার মানুষের সঙ্গে তো সারাটা জীবন ব্যবসা করলি, আয় আয় আমি আল্লাহর সঙ্গে একটু ব্যবসা কর, আমি আল্লাহর সঙ্গে ব্যবসা কর, আমি আল্লাহর সঙ্গে ব্যবসা করবি যখন দুনিয়ার আখেরাত আমি আল্লাহ রব্বুল আলামিন সুন্দর বানায়া দিব। তখন বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে ব্যবসা করার কথা আল্লাহ বলছেন। এবার আসেন কয়টা ব্যবসা? আল্লাহ বললেন, গোলাম রে, মাত্র তিনটা ব্যবসা করবি। এই তিনটি ব্যবসা হলো লাভজনক ব্যবসা। এই তিনটি ব্যবসা করবে, দুনিয়ায়ও লাভ, মরার পরেও লাভ। দুনিয়ায় লাভ কি? জীবনে কোনোদিন পেরেশানি ভোগ করতে হবে না, অভাব অনাটন দেখতে হবে না, অশান্তিতে বসবাস করতে হবে না। আর আখিরাতের লাভ হলো মৃত্যুর পরে আমার আল্লাহর জান্নাত তোর জন্য রেডি থাকবে, মিস হবে না। বলেন সুবহানাল্লাহ। তিনটা মাত্র ব্যবসা, কয়টা? আমার হাতের দিকে তাকায় নকল করে বলো তো বন্ধু, কয়টা ব্যবসা হলো? তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, একসাথে একসাথে কয়টা? জোরসে বলো। জোর হলো না? আরো জোরে, একসাথে। ওরে বাবা, মিছিলের তাল কি গো! আল্লাহ তুমি কণ্ঠগুলো কবুল করো, বলেন আমিন। চার্জ ব্যাটারিতে ভালোই আছে আলহামদুলিল্লাহ, কিন্তু একটু ধাক্কা দিয়ে স্টার্ট করাতে হয় আর কি, ধাক্কা দিয়ে। কি দিয়ে? ওই সেদিন কলকাতার এক জেলায় একটা মাহফিলে আলোচনা করছি, এই শ্রোতা দেখতেছে এই ধাক্কা গ্রুপ সব, মানে ব্যাটারি ডাউন ডাউন। যে গাড়ির ব্যাটারি ভালো নাই, সেলফ দিলে কি স্টার্ট নেয়? নেয় নেয়। কি মারতে হয়? জোরে কান কি? ধাক্কা। আমি সভাপতি মহোদয়কে বললাম যে হুজুর, আমার তো মনে হচ্ছে আপনার এলাকার যতগুলো আজকে শ্রোতা দেখতেছি সব মনে হয় ওয়াকেজ ও বিয়ারিং এর গাড়ি যাত্রী হয়ে গেছে।
অকেজো বিয়ারিং এর গাড়ি যাত্রী। সভাপতি মহোদয় বলে, হুজুর এ আবার কোন কথা শুনালেন, ব্যাখ্যা দেন তাড়াতাড়ি। আমি বললাম যে হুজুর শোনেন, ওই ছোট্টবেলা দেখেছিলাম মেশিনে যখন দীর্ঘদিন একটা বিয়ারিং চলে, বিয়ারিং চেনেন তো আপনারা, মেশিনের ভিতরে যখন, আচ্ছা আর একটা কথা বলতেই ভুলে গেছি, আমার ভাষা কি আপনাদের বুঝতে কষ্ট হয়? কষ্ট হয় না তো? অবশ্য আপনারা যা বলেন আমি কিচ্ছু বুঝি না, আমি শুধু চুপ করে দেখি, আর যা বলে সব খালি হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে। আল্লাহ জানে হু হু করতে করতে কোন দিন মানে কোন জায়গায় কোন প্যাচ লেগে যায়। আমাদের সিলেটের ভাষা, সুনামগঞ্জের ভাষা যা আপনাদেরও তা। আমি সিলেট বেল্টে যখন প্রোগ্রামে যাই, এই গতকালকে সিলেট থেকে একটা কল আসছিল, মাসে নিবে, তো ডেট তো ফাঁকা নেই, ডেট তো অনেক আগে শেষ হয়ে গেছে। তো ফোন দিয়েছিল সিলেট থেকে, আমি বললাম ভাই মাফ চাই, ও সিলেটের ভাষা আমি কিচ্ছু বুঝি না। বলে হুজুর সমস্যা নাই, এবার আপনার বোঝার জন্য সহজ করে দিব। আমি বললাম আগামী দিনে দেখা হবে, আপাতত ভাষাগুলো ঠিক হোক। আল্লাহ তুমি কবুল করো, আমিন কর। আমার খুব মহাব্বতের মানুষ সে, একটা কলেজের লেকচার, খুব মহাব্বতের মানুষ, একটু মজা করে বলেছিলাম। আমার বন্ধুগণ, ভাষা হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত, সুবহানাল্লাহ কয় না? এই ভাষা দান করেছেন যিনি, তিনি কে? একই দেশের মধ্যে অসংখ্য অগণিত ভাষা, ঠিক কিনা? এই ভাষাটা দিয়েছেন যিনি, তিনি কে? আর-রহমান আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ শুধু বান্দা সৃষ্টি করেছেন না, বান্দার চমৎকার ভাষাও মালিক শিখিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এটি দান কার? আরো জোরে কার দান? আল্লাহ তুমি আমাদের ভাষাগুলো দিয়ে শুধুমাত্র তোমার গোলামির পিছনে আমাদের ভাষাগুলো ব্যবহার করবার তৌফিক দান করবো, বলে আমিন। আমার বন্ধুগণ, তো সভাপতি মহোদয়কে বললাম, সভাপতি মহোদয়, ছোট্টবেলা দেখেছিলাম মেশিনের ভিতরে যেই বেয়ারিং গুলো চলে না, ওই বেয়ারিং গুলো মেশিনের মালিক খুলে বের করে ফেলায় দেয়, দিয়ে নতুন বেয়ারিং সেট করে। কথা ঠিক কিনা? কোনো সমস্যা? হ্যাঁ, আর মাত্র তিন মিনিট শেষ করে দেব। তিন মিনিট, তিন মিনিট, তিন মিনিট। আমার বন্ধুগণ লক্ষ্য করুন, বোঝার জন্য বলছি, লক্ষ্য করুন। ইমানদারদের ব্যাটারি ঠেলা দেওয়া গাড়ির মতো হলে হবে না, ইমানদারের ব্যাটারি কেমন হতে হবে একটু লক্ষ্য করুন। সভাপতি মহোদয়কে বললাম, সভাপতি মহোদয়, যখন বেয়ারিং নষ্ট হয় বেয়ারিং ফেলা দিয়ে নতুন বেয়ারিং সেট করে, কথা কি ঠিক? সভাপতি মহোদয় কয় হ্যাঁ ঠিক। শ্রোতাদেরকে বললাম, শ্রোতারা বলেন তো কথা ঠিক কিনা? কয় হ্যাঁ ঠিক।
যখন এই বিয়ারিংটা ফেলা দেয়, এটা হলো ওয়াকেজো বিয়ারিং। কি বিয়ারিং? ওয়াকেজো। এটা কোনো কাজ আছে আর? এটা নষ্ট, নষ্ট। এটা কি নষ্ট? কিন্তু দেখবেন ছোট্ট ছোট্ট কিছু পোলাপান আছে, এই পোলাপানগুলো তিনটা বিয়ারিং সংগ্রহ করে। কয়টা? তিনটা বিয়ারিং সংগ্রহ করে করে ছোট ছোট কিছু কাঠ, কিছু লাকড়ি, কিছু লাঠি সংগ্রহ করে করে দেখবেন যে সামনে ছোট্ট একটা কাঠের ভেতরে একটা বিয়ারিং ঢুকাইয়া দেয়, পিছনে দুইটা বিয়ারিং ঢুকাইয়া দেয় কাঠের মধ্যে, সামনে একটা, পিছনে দুইটা, তার মানে তিনটা চাকা বানায় তিনটা বিয়ারিং দিয়ে। তিন চাকাওয়ালা একটা গাড়ি, এই গাড়িটার নাম হলো ওয়াকেজো বিয়ারিং এর গাড়ি। আওয়াজ দিয়ে বলেন তো কথা ঠিক কিনা? চাকা কয়টা? বিয়ারিং গাড়ি কয়টা? চাকা কয়টা? গাড়ি কয়টা? তবে হ্যাঁ, এই গাড়ির যাত্রী হয় কয়জন বলেন তো দেখি? যাত্রী কয়জন? একজন। তবে অত্যন্ত লক্ষণীয় বিষয় হলো সব গাড়ির ড্রাইভার থাকে সামনে, এই ওয়াকেজো বিয়ারিং এর গাড়ির ড্রাইভার কিন্তু থাকে। কথা কন, কথা কন। এই গাড়িটাকে আপনারা জীবনে দেখছেন? দেখছেন দেখছেন? এটার নাম হলো ওয়াকেজো বিয়ারিং এর গাড়ি। আমার বন্ধুগণ, এবার লক্ষ্য করুন, এই যে ওয়াকেজো বিয়ারিং এর গাড়ি, যাত্রী একটা, চাকা তিনটা, গাড়ি একটা, যাত্রী একটা, পিছন থেকে এই ড্রাইভারে ধাক্কা মারে যতক্ষণ এই ওয়াকেজো বিয়ারিং এর গাড়ি চলেও কিন্তু ততক্ষণ। কথা ঠিক কিনা? গাড়ি চলে ততক্ষণ, ধাক্কা থাকে। আমি এবার সভাপতিকে মহোদয়, সভাপতি মহোদয়কে বললাম, সভাপতি মহোদয়, আমার তো মনে হচ্ছে আপনার এলাকার সমস্ত কোরআনের শ্রোতাগুলো আজকে মনে হয় ওয়াকেজো বিয়ারিং এর গাড়ির যাত্রী হয়ে গেছে, যতক্ষণ ধাক্কা দেই ততক্ষণ চলে। আওয়াজ দিয়ে বলেন তো কথা ঠিক কিনা? ওই যে কয় ঠিক, ওরে আল্লাহ যাই কই গো, তার মানে সব ওয়াকেজো বিয়ারিং এর গাড়ি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, চলুন চলুন তো দেখি হযরত ওমরের মতো গর্জন দিতে হবে। ইমানের ব্যাটারি যেন কখনো দুর্বল হয়ে না যায়। ইমানের ব্যাটারি যদি দুর্বল হয়ে যায়, মনে রাখবেন গোটা পৃথিবীর ষড়যন্ত্রকারীরা আপনার মাথার উপরে উঠে বসে কিন্তু বন্দুক ফুটানো শুরু করে দিবে, ঠিক কি না? ঘরে ভাত না থাকতে পারে, পেটে খাবার না থাকতে পারে, ইনকাম না থাকতে পারে, জীবন যতক্ষণ আছে ইমানি জজবা আমাদের হারানো যাবে না, কথা ঠিক কিনা? আল্লাহ তুমি কবুল করো, চিল্লায় বলেন আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন একদম শর্টকাট, আল্লাহ রাব্বুল আলামিন তিন তিনটা লাভজনক ব্যবসার সন্ধান গোলামকে দিয়ে বলছেন, গোলাম রে তিনটা লাভজনক ব্যবসা কর। আল্লাহকে আল্লাহ আমরা বললাম, মালিক রে কোন সেই তিনটা লাভজনক ব্যবসা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্নাল লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ঘোষণাটা কার? আমার বন্ধু, বিস্তারিত বলতে পারবো না, শুধু একটু করে আমি ধারণা দিয়ে যাই। আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। গোলাম, দুনিয়ায় মেলা ব্যবসা করেছি, আমার ব্যবসা তিনটা হাতে নে। এক নাম্বার ব্যবসা হলো আমি আল্লাহর কোরআনুল কারীমটা তেলাওয়াত করা। বলেন সুবহানাল্লাহ। আমরা বললাম, মালিক, কোন কোরআন তেলাওয়াতের কথা তুমি বলছো? কোরআন তখন জানিয়ে দিল, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন তখন জানিয়ে দিলেন, গোলাম রে, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, মানব জাতিকে অন্ধকার থেকে আলোর পথে বের করার জন্য কোরআনুল কারীম আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি। এই জন্যই তো এই কোরআনটা তোরে বেশি বেশি তেলাওয়াত করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দেন, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা আছে। আল্লাহ বললেন, লিতুখরিজান নাস, মানব জাতিকে মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর সন্ধান দেওয়ার জন্য কোরআনুল কারীম নাজিল করা হলো। আমার বন্ধু, এই কোরআনুল কারীম কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে শুধুমাত্র নির্দিষ্ট কোনো ধর্মের মানুষের জন্য নাজিল করে নাই, নির্দিষ্ট কোনো গোত্রের মানুষের জন্য নাজিল করে নাই, নির্দিষ্ট কোনো এলাকার মানুষের জন্য নাজিল করে নাই। সমস্ত ধর্মের, সমস্ত গোত্রের, সমস্ত রাষ্ট্রের মানুষের কল্যাণের জন্য আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে কোরআনুল কারীম খানা জমিনে নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন করে বুঝবেন? এই পৃথিবীর জমিনটাকে আলোকিত করে রাখার জন্য মহান মালিক আকাশের মধ্যে একখানা বাল্ব সেট করে দিয়েছেন। সুবহানাল্লাহ কয় না? ওই বাল্বটার নাম হলো সূর্য। ওই সূর্য নামক বাল্ব মনে হয় হাইলাকান্দিতে নাই, নাকি শুধু বাংলাদেশে? সব জায়গায় সূর্য নামক বাল্ব আছে না নাই? আমার বন্ধু, কিন্তু মজার ব্যাপার হলো এমন কোন ধর্ম নাই, এমন কোন রাষ্ট্র নাই যেই ধর্ম বা রাষ্ট্রের মানুষ সূর্য নামক বাল্বের আলো গ্রহণ করে নাই। সুবহানাল্লাহ কয় না? আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন সূর্য নামক বাল্বটা ঝুলাইয়া দিলেন? আল্লাহ জানা দিলেন, গোলাম রে, সূর্য নামক বাল্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর আকাশে ঝুলাইয়া দিলাম একটাই কারণ, একটাই কারণ, গোটা পৃথিবীর সমস্ত ধর্মের, সমস্ত রাষ্ট্রের, সমস্ত গোত্রের মানুষগুলো যেন কোরআনুল কারীম, সমস্ত গোত্রের মানুষগুলো যেন সূর্য নামক বাল্বের আলো গ্রহণ করে উপকৃত হতে পারে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণপ্রিয় হাইলাকান্দিবাসী, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মানুষ সূর্য নামক বাল্বের আলো গ্রহণ করে সমস্ত রাষ্ট্রের মানুষগুলো, সমস্ত ধর্মের মানুষগুলো যেমন ভাবে উপকৃত হবে, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশের ভিতরে ঝুলিয়ে দিলাম। ঠিক তেমনি ভাবে গোটা পৃথিবীর জমিনে কোরআনুল কারীম নামক বাল্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলাম, যাতে করে পৃথিবীর সমস্ত ধর্মের, সমস্ত গোত্রের, সমস্ত রাষ্ট্রের মানুষগুলো বাপদাদার ভ্রান্ত ধর্ম ছেড়ে দিয়ে কোরআনুল কারীমের আলো গ্রহণ করে আল্লাহওয়ালা হয়ে যেতে পারে, ঈমানওয়ালা হয়ে যেতে পারে, কালেমাওয়ালা হয়ে যেতে পারে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আমার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই তো বললেন, গোলাম রে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনটা তেলাওয়াত কর। কারণ এই কোরআন তেলাওয়াত করবে কি কারণে? আমি আল্লাহ তোরে তো আলোর সন্ধান দেওয়ার জন্য কোরআনটা নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। কিন্তু বড় আফসোসের বিষয়, বিষয় কর, বড় কষ্টের বিষয়, বড় কষ্টের বিষয় হলো আজকে এমন কোন মুসলমানের ঘর নাই যেই মুসলমানের ঘরের ভিতরে আল্লাহর কোরআন নাই। কিন্তু দুঃখের বিষয় হলো কোরআন শুধুমাত্র মুসলমানের ঘরে টাকে টাকে ঝুলানো আছে, মসজিদের টাকের মধ্যে রাখা আছে, মাদ্রাসার ঘরের মধ্যে রাখা আছে। ওই কোরআনুল কারীম পড়া হয় না, মানা হয় না, তেলাওয়াত করা হয় না, কোরআন দিয়ে জীবন চালানো হয় না। আওয়াজ দিয়ে বলবেন কি কথা ঠিক কি না? কোরআন আছে মসজিদের টাকের মধ্যে, কোরআন আছে আজকে মাদ্রাসার ঘরের মধ্যে, কোরআন আছে মুসলমানের ঘরে ঘরে, কিন্তু দিন যায়, মাস যায়, বছর যায়, যুগ পেরিয়ে যায়, আল্লাহর কোরআন তেলাওয়াত করে না। কপাল পোড়া মুসলমান, বিশ্বাস করো, আল্লাহর কোরআন ছাড়া জীবনের সফলতা নাই, আল্লাহর কোরআন ছাড়া দুনিয়ায় শান্তি নাই, আল্লাহর কোরআন ছাড়া মৃত্যুর পর আল্লাহর জান্নাত নাই। কথা কও ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। অনেকগুলি কথা আছে, আর বলবো না, শুধুমাত্র শর্টকাটে জানায় দিতে চাই বন্ধু। তিনটা লাভজনক ব্যবসা জীবনে ছাড়বা না যদি সফল হতে চাও। আজকে মুসলমানদের দুরবস্থা দেখেন। সেদিন একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি কি মুসলিম? আরে কি হলো, কি শেষ করে দেবো?
একদম। আমার বন্ধুর সাথে একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি কি মুসলিম? তোর আগে ফায়ার। বলছে কি মনে হয় মুসলমান মনে হয় না? কলার ঝোঁকে বলে আমি মুসলিম, আমার বাপ মুসলিম, তার বাপ, তার বাপ, তার বাপ, চোদ্দ গোষ্ঠী মুসলিম, আপনার গায়ে লাগে না? তাই নাকি? বলে হ্যাঁ। তুমি কিভাবে মুসলিম হইলা? কয়লা যে দুই তরিকায় মুসলিম হইছি। কয় তরিকায়? কয় তরিকায়? দুই তরিকার মুসলিম হইছি। হাইলাকান্দির মুসলমান গভীর মনোযোগ দাও, আজকে তো খালি ডাঁট করে জবাব দাও, বড় গলায় জবাব দাও যে আমি মুসলিম, চোদ্দ গোষ্ঠী মুসলিম। আজকে গোটা পৃথিবীতে মানুষ, আজকে অধিকাংশ মানুষের আজকে মুসলিম হচ্ছে দুই কায়দায়। জোরে কোন কয় কায়দায়? ওই ব্যক্তিরা জিজ্ঞাসা করলাম কোন সেই দুই কায়দা? বলে হুজুর এক নাম্বার কায়দা হলো আমার দাদা মুসলমান ছিল, তার বাপ মুসলমান ছিল, আমার দাদা মুসলমান ছিল, তার বাপ মুসলমান ছিল, তার বাপ মুসলমান ছিল, আমার বাপও তো মুসলমান ছিল, সেই ঘরে আমি জন্মগ্রহণ করেছি, সেই জন্য আমি মুসলমান। তাই নাকি? বলে হ্যাঁ। দ্বিতীয় কায়দাটা কি? বলে হুজুর দ্বিতীয় কায়দাটা হলো ছোট্টবেলা অল্পে একটু চামড়া কেটেছিল, চামড়া না বোঝে নাই মনে হয় আমার কথা। হাইলাকান্দির মানুষদেরকে বুঝাইতে পারলাম, ওই যে কয় না তো না, এখন আবার শুরু শুরু করি। আউযু। আমার বন্ধুগণ কয় কায়দায় মুসলমান? দুই কায়দায়। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে সেই জন্য মুসলমান, আবার ছোট্টবেলায় একটু চামড়া কাটছে সেই জন্য মুসলমান। ওই চামড়া কাটার নিয়ম মনে হয় হাইলাকান্দিতে নাই, না দেখলে চলেন বাংলাদেশে দেখে নিয়ে আসি। আমি ওরে বললাম যে শোনো মিয়া, টাকা থাকলে হজ করা যেতে পারে, কিন্তু সত্যিকারে হাজি হওয়া যায় না। টাকা থাকলে দান করা যেতে পারে, সত্যিকারে দানবীর হিসাবে দরবারে ইলাহিতে পরিচয় দেওয়া যায় না। নামাজ পড়লে নিজেকে নামাজি হিসাবে দাবি করা যেতে পারে, আল্লাহর কাছে সত্যিকারের নামাজি হওয়া যায় না, ঠিক কিনা? আমি ওরে বুঝাই দিলাম, হজ করলেই যেমন হজ করলেই যেমন হাজি হওয়া যায় না, দান করলেই যেমন দানবীর হওয়া যায় না, নামাজ পড়লেই যেমন সত্যিকারের নামাজি হওয়া যায় না, ঠিক তেমনি ভাবে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে ছোট্টবেলায় একটু চামড়া কাটলেই মুসলমান হওয়া যায় না রে, যায় না। ও বন্ধু, মুসলমান হতে গেলে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর কোরআনের বিধান আর রাসূলের আদর্শ মেনেই সত্যিকারের মুসলমান হতে হয়। আওয়াজ দিয়ে বলেন মুসলমান ঠিক কিনা? ব্যবসা যেন কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে, জোরে হলো না? এক নম্বর, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ আল্লাহর কোরআন তেলাওয়াত হবে সারা জীবন ইনশাআল্লাহ। রমজান মাস আসতেছে, যারা শেখেন নাই শিখে নেন, যারা শিখছেন ভুল ত্রুটি আছে শুদ্ধ করে নেন। যতদিন বেঁচে থাকবো আল্লাহর কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন মানবো, কোরআন দিয়ে পরিবার চালাবো, জীবন চালাবো, সমাজ চালাবো। আল্লাহ তুমি কবুল করে নাও, বলেন না আমিন। একটাই থাক, বাকি দুইটা অন্য একদিন বলবো ইনশাল্লাহ, আজান নয়, হুজুর যেহেতু চলে আসছে আর লম্বা নয়, দুইটা থাকলো। আমি আবার আসতেছি কয়েকদিন পরে আপনাদের এলাকায়, আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ, সেদিন আবারও দেখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা লাভজনক ব্যবসা দিলেন, আজকে তার মধ্যে থেকে একটা আপনাদের কাছে রেখে গেলাম। যতদিন জীবিত থাকবো আল্লাহর কোরআন পড়বো, বুঝবো, মানবো, কোরআন দিয়ে জীবন চালাবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করে নাও, চিল্লায় বলেন আমিন, আরো জোরে আমিন। রাগ করেননি তো বাবা? কষ্ট হয়নি তো শোনা? হৃদয়ের ভিতরে মহাব্বত আল্লাহর কোরআনের জন্য আপনাদের আপনার আমার মাঝে আছে না নাই? আছে না নাই? আল্লাহ এই মহাব্বতের বদলাতে ময়দানে মাহাশরে আমাদের সকলকে একসাথে জান্নাতে ঢুকায় দাও, বলেন আমিন, আরো জোরে আমিন। এবার বিদায়ের পালা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া করে সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো এখানে বিদায়। বেঁচে থাকলে আবারও দেখা হবে কোরআনের ময়দানে ইনশা ইনশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।